প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বরাবর মতো ভালো আছো। আজও তোমাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। এর আগের একটি ক্লাসে উচ্চারণ প্রকৃতি নিয়ে, সেখানে উচ্চারণ প্রকৃতি নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে ব ফলা এবং ম ফলা সম্পর্কে আলোচনা হয়েছিল। আজ তোমাদের সাথে আলোচনা করব বানান নিয়ে। বাংলা বানান জানো তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস। তো বাংলা বানানের গুরুত্বপূর্ণ দুইটি বিষয় আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সাথে আজ কথা হবে ণত্ববিধান এবং ষত্ববিধান নিয়ে। প্রথমে আমরা দেখব পার্ট ওয়ানে, এই পার্ট শেষে আমরা কি শিখবো দেখো, ণত্ববিধান কাকে বলে লিখতে পারবে এবং ণত্ববিধানের নিয়মগুলো বর্ণনা করতে পারবে। বাংলা ভাষায় দন্তন্য ও মূর্ধন্য এর উচ্চারণগত কোনো পার্থক্য নেই, কিন্তু সংস্কৃত ভাষায় এর পার্থক্য ছিল। আমরা জানি বাংলা ভাষায় অবিকৃত বহু সংস্কৃত শব্দ ব্যবহার করা হয়। এই সংস্কৃত শব্দগুলোতে সংস্কৃতের মতো দন্তন্য ও মূর্ধন্য ব্যবহার করা হয়। তৎসম বা সংস্কৃত শব্দে যে নিয়মকে অনুসরণ করে মূর্ধন্য এর ব্যবহার হয় তাকে ণত্ববিধান বলে। তো তোমরা ণত্ববিধান কাকে বলে বুঝতে পারছো। তৎসম বা সংস্কৃত শব্দ ছাড়া বাংলা ভাষায় শব্দ সম্ভারে কোনো শব্দে মূর্ধন্য লেখার নিয়ম নেই। এই জিনিসটা তোমরা একটু ভালো করে মনে রাখবে যে তৎসম বা সংস্কৃত শব্দ ছাড়া বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে অন্য কোনো শব্দে মূর্ধন্য লেখার নিয়ম নেই। এবার আমরা এই ণত্ববিধানের কিছু নিয়মগুলো আমরা দেখব। তোমরা একটু ভালো করে খেয়াল করবে যে ট বর্গীয় ধ্বনির, ট বর্গীয় ধ্বনি বলতে কোনগুলা, যে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, এইগুলো হচ্ছে ট বর্গীয় ধ্বনি বা বর্ণ। তাহলে ট বর্গীয় ধ্বনির আগে দন্তন্য সবসময় মূর্ধন্য হয়। তার মানে ট বর্গীয় যতগুলো বর্ণ, পাঁচটি বর্ণ আছে, এর সাথে যদি মূর্ধন্য যুক্ত হয় তাহলে এর সাথে দন্তন্য বা মূর্ধন্য যেটা প্রশ্ন আসে সেখানে অবশ্যই মূর্ধন্য বসবে, দন্তন্য ব্যবহার হবে না। 2 নম্বরে খেয়াল করো, রি র মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়। ভালো করে খেয়াল রাখবে যে রি র মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়, যেমন ঋণ, তৃণ, বর্ণ, ভাষণ ইত্যাদি। 3 নম্বরে একটু খেয়াল করো, এই নিয়মটা একটু জটিল আছে, যে রি র আর মূর্ধন্য স্বর পরে অন্তস্থ জ, ব, হ এবং ক ও প বর্গীয় ধ্বনি থাকলে পরবর্তী দন্তন্য মূর্ধন্য হয়। ভালো করে মনে রাখবে যে এই রি র মূর্ধন্য স্বর পরে অন্তস্থ জ, ব, হ এবং ক ও প বর্গীয় ধ্বনি থাকলে পরবর্তী দন্তন্য মূর্ধন্য হয়। যেমন হরিণ, এখানে দেখো হরিণে র আছে, এরপরে এই কারণে মূর্ধন্য হয়েছে। অর্পণ, এখানে দেখো প আছে, ঠিক আছে, এই জন্য মূর্ধন্য হয়েছে। লক্ষণ, এই যে মূর্ধন্য স আছে, এই জন্য এখানে মূর্ধন্য হয়েছে। কৃপণ, ঋকারের পরে সাধারণত মূর্ধন্য হয়। সমাসবদ্ধ শব্দে দুই পদের অর্থের প্রাধান্য থাকলে নত্ব বিধান খাটে না। এই নিয়মটা একটু তোমাদের জন্য কঠিন হবে, কারণ যেহেতু তোমাদের সমাস এখনো ওইভাবে পড়ানো হয়নি। তারপরেও তোমরা মনে রাখবে যে সমাসবদ্ধ শব্দের দুই পদের অর্থে যদি প্রাধান্য থাকে এমন সমাসের ক্ষেত্রে এই নত্ববিধান খাটে না। যেমন ত্রিনয়ন, এখানে দেখো র থাকার পরেও এখানে কিন্তু দন্তন্য হয়েছে। তারপরে সর্বনাম, এখানে ব বা র আছে, তারপরেও এখানে দন্তন্য হয়েছে। দুর্নীতি ইত্যাদি। তো ত বর্গের আগে কখনো মূর্ধন্য হয় না। এই নিয়মটা সহজ আছে যে ত বর্গের সাথে যে ত, থ, দ, ধ, দন্তন্য, এই যে বর্ণগুলো আছে বা ধ্বনিগুলো আছে, এর সাথে যদি দন্তন্য বা মূর্ধন্য প্রশ্ন আসে তাহলে অবশ্যই দন্তন্য হবে। যেমন অন্ত, গ্রন্থ, ক্রন্দন ইত্যাদি। কিছু শব্দে সবসময় মূর্ধন্য হয়, এগুলো তোমরা একটু মনে রাখবে যে কিছু শব্দ আছে সেগুলো সবসময় মূর্ধন্য হয়, যেমন মাণিক্য, গণ, বাণিজ্য, লবণ, মন, বেনু, বীণা, কঙ্কন, কণিকা, কল্যাণ, শানিত, মণি, গুণ, পূর্ণ, অনু, বিপণী, ক্ষণিকা, লাবণ্য, বাণী, গৌণ, কোণ, ভান, পণ। এরকম একটি এই শব্দগুলো দিয়ে নবম শ্রেণীতে তোমাদের বাংলা ব্যাকরণে একটি কবিতা আছে, সেটা তোমরা পড়তে পারবে। এই শব্দগুলো তোমরা একটু মনে রাখবে, এগুলো স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়েছে। তো কিছু শব্দে সবসময় দন্তন্য হয়, মূর্ধন্য হয় না। কিছু শব্দ আছে এগুলো মনে রাখবে, যেমন কর্তন, ক্রন্দন, বন্ধন ইত্যাদি। পড়ার পরে এখন আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করার চেষ্টা করব। দেখো এক নম্বরে বলছে নত্যবিধান এর অর্থ কি? এর সঠিক অর্থ হবে যে মূর্ধন্য ব্যবহারের নিয়ম। নত্যবিধান কোন শব্দের জন্য প্রযোজ্য? তোমাদের আগেই বলেছি সংস্কৃত বা তৎসম শব্দের ক্ষেত্রে নত্যবিধান প্রযোজ্য। তার মানে বাংলা শব্দ, বিদেশি শব্দ, আরবি শব্দ, ফার্সি, অন্য কোনো বিদেশি শব্দ সাথে নত্যবিধানের মূর্ধন্য ব্যবহারের নিয়ম নাই। নত্যবিধানের মতে রি, র, মূর্ধন্য স এর পরে যুক্ত হয় মূর্ধন্য। কোন বর্গের আগে কখনো মূর্ধন্য হয় না? ত বর্গ। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এখান থেকে এরকম যদি প্রশ্ন হয় তোমরা নিশ্চয় উত্তর করতে পারবে। এরপরে আমরা দেখো সত্যবিধান সম্পর্কে আমরা একটু আলোচনা করব। সত্যবিধান কাকে বলে এ পাঠ থেকে আমরা জানতে পারবো। নত্যবিধানের নিয়মগুলো বর্ণনা করতে পারবে। দেখো, সংস্কৃত ভাষায় মূর্ধন্য স এর ব্যবহার আছে, সেজন্য বাংলা ভাষায় যেসব অবিকৃত সংস্কৃত শব্দ ব্যবহার করা হয় সেগুলোতে মূর্ধন্য স ব্যবহার নিয়ম প্রচলিত আছে। যে বিধান বা নিয়ম অনুসারে অবিকৃত সংস্কৃত শব্দে মূর্ধন্য স এর ব্যবহার করা হয় তাকেই সত্যবিধান বলে। বাংলা ভাষায় মূর্ধন্য স এর বিশেষ উচ্চারণ নেই। খাঁটি বাংলা শব্দ ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স লেখার প্রয়োজন নেই। মনে রাখবে, এখানে কিন্তু খাঁটি বাংলা শব্দ ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স্বর লেখার প্রয়োজন নেই। তাহলে মূর্ধন্য স এর বিশেষ উচ্চারণ কোথায় নেই? বাংলা ভাষায়। এখন আমরা মূর্ধন্য স এর ব্যবহার দেখব। তারপর দেখো, সংস্কৃত শব্দে মূর্ধন্য স্বর ব্যবহার নিয়মকে সত্যবিধান বলে। মনে রাখবে সংজ্ঞাটা, খাঁটি বাংলা শব্দ ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স লেখার প্রয়োজন নেই। দুটো পয়েন্ট তোমরা একটু ভালো করে মনে রাখবে। মূর্ধন্য স্বর ব্যবহার নিয়ম দেখো, অ আ ছাড়া অন্য স্বরধ্বনি, অন্য স্বরধ্বনি যেমন হ্রস্বকার, দীর্ঘকার, হ্রস্বকার, দীর্ঘকার, এ ও ই ও এগুলা এবং ক র এর পরে মূর্ধন্য স হয়। মনে রাখবে যে অ আ ছাড়া অন্য স্বরধ্বনি এবং ক ও র পরে মূর্ধন্য স হয়, যেমন ভবিষ্যৎ, মুমূর্ষ, বিষয়, সুষমা। তোমরা যদি নিয়মগুলো ভালো করে মনে রাখো তাহলে দেখবে এইসব বানান লেখার সময় পরীক্ষার হলে তোমরা ভুল করবে না। 2 নম্বরটা দেখো, ইকারান্ত বা উকারান্ত উপসর্গের পর, এই ইকারান্ত উকারান্ত অনেকগুলো উপসর্গ আছে, তো এখানে উল্লেখ করে দিছে যে ইকারান্ত বা উকারান্ত এইরকম যেগুলো উপসর্গ আছে এর পর ধাতুতে মূর্ধন্য স হয়, যেমন অভি, এটা ইকারান্ত উপসর্গ, অভিষেক, তাহলে উচ্চারণ হবে মূর্ধন্য স। সুপ্ত, এটা উকারান্ত উপসর্গ, সুসুপ্ত। এরকম আরো অনেকগুলো শব্দ আছে, যেমন দেখো অনুষঙ্গ, প্রতিষেধক, অনুষ্ঠান ইত্যাদি। 3 নম্বরে দেখো ঋকার ও র এর পর মূর্ধন্য স হয়, যেমন কৃষক, তৃষ্ণা, বর্ষা, উৎকৃষ্ট, বৃষ্টি, দৃষ্টি, বর্ষণ ইত্যাদি। 4 নম্বরটা দেখো ট ও ঠ এর পরে মূর্ধন্য স হয়। এখানে খুব সহজভাবে বলা আছে যে ট ও ঠ এর পরে মূর্ধন্য স ব্যবহৃত হয়, যেমন কষ্ট, কাষ্ঠ, সুষ্ঠু, নষ্ট ইত্যাদি। 5 নম্বরে দেখো কিছু শব্দে সবসময় মূর্ধন্য স হয়। এরকম কিছু শব্দ দেখো, যেমন আষাঢ়, উষা, উষর, আভাস, অভিলাষ, ঈষৎ, ঈর্ষা, কষায়, কোষ, পাষণ্ড, পাষাণ, ভাষা, ভাষণ, মানুষ, সরিষা, ঔষধ, ঔষধি, ঘোষণা, কোষ, কলুষ, শোষণ, ষড়যন্ত্র, সুষম ইত্যাদি। এই শব্দগুলো তোমরা একটু মনে রাখবে, কারণ এগুলো স্বভাবতই মূর্ধন্য স ব্যবহৃত হয়েছে। 6 নম্বরে দেখো সংস্কৃত সাত প্রত্যয়যুক্ত শব্দে মূর্ধন্য স হয় না, যেমন ধূলিসাৎ ও ভূমিসাৎ ইত্যাদি। এবার আমরা এই মূর্ধন্য স থেকে কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেখব। দেখো 1 নম্বরে বলছে সত্য বিধান দ্বারা জানা যায় মূর্ধন্য স এর ব্যবহার।
সংস্কৃত শব্দে মূর্ধন্য স এর ব্যবহার, তার মানে সঠিকটা হবে মূর্ধন্য স এর ব্যবহার। রি র এর পরে কি হয়? মূর্ধন্য স বসে। ষত্ববিধান এর অর্থ কি? ষত্ববিধানের অর্থ হলো মূর্ধন্য স ব্যবহারের নিয়ম। ট ঠ এর পরে কি বসে? মূর্ধন্য স বসে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বাংলা বানানের ক্ষেত্রে এই যে মূর্ধন্য এবং মূর্ধন্য স দুটি বর্ণ এর যে বহুমাত্রিক ব্যবহার আছে এটা তোমরা আগেই অবগত আছো, আজ আবার নতুন করে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি তোমরা ভালোভাবে এটা অনুশীলন করবে এবং মনে রাখার চেষ্টা করবে। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিকস নিয়ে আবারও তোমাদের সামনে কথা বলবো। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।